নমস্কার, ফিল্মি ফোকসের প্রথম ভিডিওতে আপনাদের স্বাগত। আমি শুভশ্রী। বিনোদন জগতের সমস্ত খবর আপনাদের কাছে পৌঁছে দেব। গ্ল্যামার ওয়ার্ল্ড, এই দুনিয়াতে তো প্রতিদিনই কিছু না কিছু ঘটছে। এই যেমন সম্প্রতি tollywood-এ একটা বিষয় নিয়ে কিন্তু বেশ হইচই পড়ে গিয়েছে। টলি অভিনেতা সাহেব ভট্টাচার্যের একটি ভিডিও ভাইরাল হয়েছে, গোপন মুহূর্তের ভিডিও। আপনারা সবাই চেনেন সাহেব ভট্টাচার্যকে, অনেক জনপ্রিয় মুখ। তিনি এই মুহূর্তে কথা ধারাবাহিকে অভিনয় করছেন এভির চরিত্রে। এই এভির চরিত্রটি কিন্তু বেশ জনপ্রিয়তা এনে দিয়েছে সাহেবকে। প্রায়ই লাইমলাইটে থাকেন অভিনেতা। বিশেষ করে তার কোস্টার সুস্মিতা দের সঙ্গে তার সম্পর্ক নিয়েও নানান রকম কানাঘুষো খবর আসছে। সবটাই ঠিক চলছিল, হঠাৎ গত চার পাঁচ দিন ধরে একটি ভিডিও ভাইরাল হয়েছে নেট মাধ্যমে। দাবি করা হচ্ছে এই ভিডিওটি সাহেব ভট্টাচার্যের একান্ত মুহূর্তের ভিডিও। যদিও কোনো সংবাদ মাধ্যম বা আমরা ভিডিওটি কিন্তু সত্যতা যাচাই করিনি। এই ভিডিওটি ভাইরাল হওয়ার পর থেকেই কিন্তু নানান রকম কাটাছেড়া চলছে। কেউ বলছেন মর্ফ ভিডিও, কেউ আবার সাহেবকে ট্রোল করছেন। যদিও এই পুরো ঘটনায় কিন্তু সাহেবের কোন রকম মন্তব্য কিন্তু নজরে আসেনি কোনো সংবাদ মাধ্যমে। এই ঘটনায় সাহেব কিন্তু বেশ কয়েকজনকে পাশেও পেয়েছেন। সম্প্রতি সুজয় প্রসাদ চট্টোপাধ্যায় একটি পোস্ট করেছিলেন, সেখানে তিনি দাবি করেন সাহেবকে ফাঁসানো হচ্ছে। যে ভিডিওটি ভাইরাল হয়েছে সেখানে তিনি অন্যায় কিছু দেখছেন না, কিন্তু যিনি এই ভিডিওটি ভাইরাল করেছেন এখানে তার শাস্তি পাওয়া উচিত বলে তিনি মনে করেন। এই তো গেল সাহেবের পুরো ঘটনা। জানেন, এখানে একটা কাকতালীয় ব্যাপারও ঘটেছে। সাহেব একটি ছবি করেছিলেন দশ বছর আগে, দু হাজার পনেরো সালে তার ছবি নটা ডার্টি ফিল্ম মুক্তি পায়। সেখানেও কিন্তু দেখানো হয়েছিল সিনেমার সাহেব ভট্টাচার্যের একটি ভিডিও, গোপন মুহূর্তের ভিডিও ভাইরাল হয়ে গিয়েছে নেট মাধ্যমে। অদ্ভুতভাবে সেরকমই কিন্তু তার রিয়েল লাইফেও ঘটলো। ভিডিওটি সত্যি না মিথ্যা নাকি মর্ফ করা, তো পরবর্তীকালে আসল বিষয়টা হয়তো খোলসা হবেই। কিন্তু অদ্ভুতভাবে আরো একটা ঘটনা কিন্তু ঘটেছে tollywood-এ, খুবই অদ্ভুত। মানে সাহেবের এই ঘটনার পরে কিন্তু টেলিপাড়ার আরো এক অভিনেতা writwik mukherjee-র সঙ্গেও ঠিক একই ধরনের ঘটনা ঘটেছে। তারও একটি গোপন মুহূর্তের ভিডিও ভাইরাল হয়েছে নেট মাধ্যমে। writwik mukherjee এই বিষয়ে সম্প্রতি সংবাদ মাধ্যমে মুখও খুলেছেন। তার দাবি, তার পিছনে ছুরি মারা হচ্ছে। সংবাদ মাধ্যমকে তিনি কি বলেছেন আমি একটু আপনাদের পড়ে শোনাবো।
ভিডিওটি সম্পর্কে জানার পর প্রথমে গুরুত্ব দিইনি। আমি ধারাবাহিকে শুটিং নিয়ে রোজ ব্যস্ত থাকি। তারপর বন্ধু বান্ধবরা এই বিষয়টা নিয়ে কথা বলার পর সাইবার সেলের সঙ্গে যোগাযোগ করি। ওরা খুব দ্রুত ব্যবস্থা নেবে। আমার পরিচিতরা দেখে বলেছেন ভিডিওটায় যে আছে তাকে একেবারেই আমার মতো লাগেনি, আমি ওরকম পর্যায়ের দেখতেই নই, এটা সম্পূর্ণ ফেক, আমাকে ভীষণভাবে ফাঁসানোর চেষ্টা করা হচ্ছে। যারা দোষী তাদের দ্রুত খুঁজে বের করা হবে বলে তার বিশ্বাস এবং পরবর্তীকালে তিনি আরো কঠিন স্টেপ নিতে পারেন বলে জানিয়েছেন সংবাদ মাধ্যমকে। এই যেমন writwik mukherjee দাবি করলেন এটা সম্পূর্ণ ফেক, মর্ফ করা হয়েছে। সাহেব ভট্টাচার্য যেমন এখনো পর্যন্ত সেভাবে মুখ খোলেননি, তবে সাহেব ভট্টাচার্যের অনেকের ভিডিও দেখে তাদের তারা মন্তব্য জানাচ্ছেন যে এটা মর্ফ ভিডিও, এটা সাহেব ভট্টাচার্য হতেই পারেন না। এই যে মর্ফড, এই এআই প্রযুক্তি আসার ফলে মর্ফ ভিডিওটা কিন্তু ভীষণভাবে এখন বেড়ে গিয়েছে। আগেও হতো, কিন্তু এই মুহূর্তে প্রচন্ড পরিমাণে বেড়েছে। এই যে অভিনেতাদের সঙ্গে যেটা হচ্ছে, এটা কিন্তু আমার আপনাদের সঙ্গেও হতে পারে এবং হচ্ছেও। সম্প্রতি যেমন আসামে আসামে একটি ঘটনা ঘটেছে, সেখানে আহ একটি মেয়ের প্রাক্তন প্রেমিক আহ মেয়েটির মর্ফ ভিডিও বানিয়ে ইনস্টাগ্রামে অ্যাকাউন্ট খুলে পাঁচ বছর ধরে চালিয়েছে। সম্প্রতি সেই ঘটনা সামনে এসেছে, পুলিশে অভিযোগ জানিয়েছেন তারা, বিষয়টা এখন পুলিশ দেখছেন। শুধু আসাম নয়, এরকম ঘটনা বিভিন্ন জায়গায় ঘটছে। কোনো ঘটনা সামনে আসছে, কোনো ঘটনা হয়তো সামনে আসছে না। এরকম অনেকেই আছেন যারা ভয়ে চুপ করে যাচ্ছেন। এই এই যে মর্ফ করার বিষয়টি কিন্তু যথেষ্ট ভয়ের। সত্যি যদি মনে করুন তো, আহ আমার আহ মুখ যদি অন্য একটি বডিতে বসিয়ে দেওয়া হয় তাহলে কেমন হবে? বিষয়টা কিন্তু পুরোটাই ক্রাইম। এই যদি আমরা ফেসবুকে স্ক্রল করি তাহলে দেখতে পাবো যে অভিনেতা অভিনেত্রীদের মুখ কিন্তু তাদের বডিটা কিন্তু আহ আলাদা, মানে অন্য একটি বডিতে তাদের মুখ বসিয়ে দেওয়া হচ্ছে, মানে পুরোটাই মর্ফ পিকচার, মর্ফ ভিডিও ছাড়া হচ্ছে। সেখানে হয়তো অশ্লীল কিছু থাকছে না, কিন্তু সেটাও যে করা হচ্ছে সেটাও কিন্তু একটা ক্রাইম। অশ্লীল হোক বা না হোক, মর্ফ করাটাই একটা ক্রাইম। কিছুদিন আগে ডিপফেকও যেটা হয়েছিল, এখনো হচ্ছে। এই বিষয়টা নিয়ে কিন্তু সাবধান হওয়া উচিত প্রত্যেকের। সাবধানতা কিন্তু ভীষণভাবে প্রয়োজন। সাবধান কিন্তু আমাকে আপনাকেই হতে হবে, কারণ আমার আর আপনার সঙ্গে এই ঘটনাটা ঘটতে পারে। চোখ কান সবসময় খোলা রাখবেন। যদি কোনো মনে করেন কোনো ঘটনা ঘটতে পারে বা কোনো কিছু যদি সন্দেহ হয়, তাহলে কিন্তু অবশ্যই পুলিশের সাহায্য নিন। বিষয়টা ভয়ঙ্কর, এই যে মর্ফ বিষয়টা ভয়ঙ্কর, কিন্তু ভয় পাবেন না। ভয় না পেয়ে পুলিশের কাছে যান এবং সবাইকে সাবধান হওয়ারও পরামর্শ দিন।
এই যে এই সাহেবের ভিডিওটা যখন ভাইরাল হয়েছিল বা যখন এই লেখালেখি চলছে পোস্টে, বিভিন্ন ফেসবুক পোস্টে আমরা দেখছি সাহেবের ভিডিও নিয়ে তাকে ট্রোল করা হচ্ছে, তখন কমেন্ট বক্স যখন পড়ছি সেই কমেন্ট বক্সে শুধু দেখা যাচ্ছে কি লিঙ্কটা দিন, লিঙ্কটা দিন। কেন ভাই লিঙ্ক এরম ভাবে কেন? মানুষ তো কতটা বিকৃত মনস্কতা হলে বোঝাই যাচ্ছে। এখানে কিন্তু মানুষের সাবধান হওয়া উচিত। এই যে আপনারা বলছেন লিঙ্কটা দিন, নিজের আহ সেই আহ মজা পাবেন লিঙ্কটা দেখে, কিন্তু কখনো মনে করে দেখেছেন এই ঘটনা যদি আপনার সঙ্গে ঘটে তখন আপনার লিঙ্কটা অন্য কেউ চেয়ে তো মজা পাওয়ার চেষ্টা করবে, তখন কেমন লাগবে? তাই সাবধান হন এবং ভয় পাবেন না। ভালো থাকুন, সুস্থ থাকুন, সাবধানে থাকুন। আর আমাদের এই ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট আর চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। দেখা হচ্ছে নতুন একটি ভিডিওর সঙ্গে।